আরেকজন সিপা সালার মুরব্বী, নওজোয়ান মুরব্বী, যুবকদের আইডল mamunul সাহেবের হাতে জান্ডা, মোস্তাকুর নবী সাহেবের হাতে জান্ডা। এইভাবে সবাই কিন্তু এখন আল্লাহু আকবারের পক্ষে দাঁড়ায় গেছে। যত শক্তি তোমরা পরখ করো না কেন, আমাদের সামনে একটা সেকেন্ডও টিকবে না, ঠিক কি না? আমরা নরম নরম কিছু কই না কই না, বুঝেন না কারবার। খালি আপনাকে তসবির কথা কয়ে গেছে, সুবহানাল্লাহ পড়বেন এই সওয়াব হইব, আল্লাহ পড়বেন এই সওয়াব হইব, আলহামদুলিল্লাহ পড়বেন এই সওয়াব হইব, লা ইলাহা পড়বেন এই সওয়াব হইব। কিন্তু যখন সময় আইব তখন যুদ্ধের কথা কইব, যুদ্ধের ময়দানে গেলে এই সওয়াব হইব। আল্লাহর নবী, আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতের নবী, বরকতের নবী সাহাবীদেরকে লইয়া তরবারি হাতের মধ্যে লইয়া বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে, হুনাইনের যুদ্ধে যুদ্ধ পরিচালনা করছেন স্বয়ং আল্লাহর নবী। আমাদেরও যখন সময় সুযোগ আইব, জিহাদের ডাক দিব, তখন আমরা জবানে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, হাতের মধ্যে থাকবে তরবারি, কোনো কাফের বেঈমানকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিব না। আর জোরে ঠিক কিনা? কোন কাফের, কোন মুশরিক, কোন নাস্তিকের রাঙ্গানি চোখকে আমরা ভয় পাই না। আমরা আল্লাহ রাসূলের সৈনিক, আমরা কেন রাঙ্গানি চক্ষুকে ভয় পাই না, ঠিক কিনা? আপনারা ভয় পান? বুড়াই সিটটা গেছে, আপনারা ভয় পান? জীবন দিছে কে? জীবন দিছে কে? মরণ দিব কে? তো অসুবিধা কি? মরণ যার যেমনে যেখানে আছে এমনি হইব, ওইভাবে হইব। এক সেকেন্ড আগে হইব না, এক সেকেন্ড পর হইব না। তো মরণ যে আল্লাহ দিছে, ওই আল্লাহ জীবন দিছে, ওই আল্লাহ মরণ দিব। ও মিয়া, ওই জায়গায় মরণ হইলে তো নসিববালা, নসিববালা। শহীদি মরণ কি সবার কপালে হয়? নসিবি মরণ, ওটা ইজ্জতের মরণ। বাঁচবো ইজ্জতের সাথে বাঁচবো, মরণ ইজ্জতের সাথেই মরবো, ঠিক কি না? আচ্ছা, আপনাদের এই মাদ্রাসা, এই মাদ্রাসা এটা কি কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান? এটা কি কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান? কথা কইতে হইব, ব্যবসায়ী প্রতিষ্ঠান। হাটহাজারী মাদ্রাসা ব্যবসায়ী প্রতিষ্ঠান, রহমানিয়া মাদ্রাসা ব্যবসায়ী প্রতিষ্ঠান, বারিধারা মাদ্রাসা ব্যবসায়ী প্রতিষ্ঠান, বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসা জোরে শুনতে চাই ব্যবসা প্রতিষ্ঠান? ব্যবসা প্রতিষ্ঠান না। কিন্তু দুঃখের বিষয়, আমার নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভি কয়দিন যাবৎ বারবার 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 খালি কয় ব্যবসায়ী প্রতিষ্ঠান বলে মাদ্রাসা।
মাদ্রাসাকে ব্যবসার সাথে তুলনা করতেছেন বারবার, এখন এগুলি প্রকাশ পাচ্ছে না। ওনার মূল বক্তব্যটাকে আড়াল করে ভিন্ন একটা বক্তব্য জনগণের উপর চাপাই দিতে চান। উনি আমার নারায়ণগঞ্জ শহরের প্রাণ কেন্দ্রে একটা মাদ্রাসা, দাওরায়ে হাদিস পর্যন্ত মাদ্রাসা, ওইখানে ইফতার পর্যন্ত মাদ্রাসা, ওই মাদ্রাসাকে উৎখাত করতে চায় আর বারবার বলতে চায় এটা ব্যবসা প্রতিষ্ঠান, বেতন নেয় এই কারণে ব্যবসা প্রতিষ্ঠান। এই মাদ্রাসাকে ব্যবসা প্রতিষ্ঠান বলে হাটহাজারী মাদ্রাসাকে অপমান করছে, রহমানিয়া মাদ্রাসাকে অপমান করছে, গোটা বাংলাদেশের কওমি মাদ্রাসাকে অপমান করেছে, ঠিক কিনা? উনি আসলে বুঝে নাই, উনি আসলে এখনো বুঝে নাই। আমাদের স্থানীয় একটা দ্বন্দ্ব আছে, স্থানীয় একটা দ্বন্দ্ব আছে, এমপি আর মেয়রের একটা দ্বন্দ্ব আছে। হেরা মনে করছে কি হেই দ্বন্দ্ব, এখন সাহস পাইছে যা ইচ্ছা তা কয়, কওমি মাদ্রাসার বিরুদ্ধে কয়। কিন্তু আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র আইবি উনি আসলে বুঝে নাই কওমি মাদ্রাসার শিকড় যে কত গভীরে। জোরে শুনতে চাই, ঠিক কিনা? কেমনে? আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, জোরে জবাব দিলে খুশি হব। স্কুল খোলা না বন্ধ? কলেজ খোলা না বন্ধ? ভার্সিটি খোলা না বন্ধ? মাদ্রাসা খোলা না বন্ধ? ঘটনা কি? করুণা কু আপনাকে মাস্ক কু মাস্ক কু আয় হায় হায় হায়। হ্যাঁ, মনে মনে চিন্তা করছে, দেশি বিদেশি সংস্থা সব মনে মনে চিন্তা করছে যে হেরা যেহেতু অনুমতি চায়, হেরা যেহেতু এত আগ্রহ মাদ্রাসা খোলার জন্য, হ্যাঁ অনুমতি দিয়া দে, করুণায় আগে মরলে হুজুর একটু মরাল, এই জন্য হেরা মরার লেগে আমাকে অনুমতি দিছে, কিন্তু আমরা মরি নাই, আমরা জিততে গেছি, ঠিক কি না? জিতাই দিছে কে? গত সপ্তাহে আমরা টেলিফোন করছি, জাতীয় পত্রিকার সাংবাদিক, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাওয়ারি ওরা ইনকোয়ারি করতেছে। ওরা জিজ্ঞেস করতেছে, হুজুর আপনাকে কওমি মাদ্রাসায় কেমনে পড়ান, আপনাকে কওমি মাদ্রাসায় বসান কেমনে, আপনাকে কওমি মাদ্রাসায় খাওয়ান কেমনে?
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।